বিকাল গড়িয়ে সন্ধ্যা হলো, খুব বেশি গরম পড়েছে, বাইরের দিকেই হাঁটাহাঁটি করছি। অনেকক্ষণ থেকে এখানে একটা চেয়ারে বসেছিলাম, যাই ঘরে দেখি কি অবস্থা। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সুখ দুঃখের সংসারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবারও আরও একটা নতুন দিনের কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি।
তোমার কিতা অবস্থা বা? হ্যাঁ? ও বন্ধ করো, মোবাইল বন্ধ করো, মোবাইল বন্ধ করো, বই বার করো, যাও, দৌড় দাও।
সন্ধ্যার পরে, মানে মাগরিবের নামাজের পরে আমার ঘরে স্পেশাল যে জিনিসটা আমি খুব উপভোগ করি, মানে এত শান্তি লাগে কি বলবো। দুইটা মেয়ে, দুইটা রহমত আমার ঘরে। দেখুন, একজন বসে কোরআন তেলাওয়াত করে আর আরো একজন সে পড়ে কায়দাতে। ও তো সকালে মসজিদে যায়, মানে মসজিদে যেটা পড়া দেওয়া হয় যে কোনো একটা সূরা, তো সেটাই আর কি সন্ধ্যার পরে বসে বসে পড়ে। মেয়েরা হচ্ছে আল্লাহর রহমত। তা আমার নিজের কোনো মেয়ে নেই, তারপরেও আমার ঘরে দুইটা রহমত আছে, আলহামদুলিল্লাহ। দেখুন, সন্ধ্যার পরে আসলে এই দৃশ্যটা আমার এত ভালো লাগে, নিজে উপভোগ করি। আমি ছেলেকে পড়াই আর ওরা হচ্ছে, ওরা নিজের মতন করে আর কি পড়ে। তো শিফা পড়ে কোরআন শরীফে, ও এখনো প্রথম পারাতে। ওরা দুজনেই সকালবেলা মসজিদে যায়, তারপরেও আমি বলেছি যে সন্ধ্যার পরে উজু করে এসে কিছুক্ষণ পড়াশোনা করবে। আর একজন এখনো নামাজ পারে না, ওকে নামাজ পড়ানো শেখাতে হবে, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি শেখাবো। আরও একটা নতুন সকালের শুভেচ্ছা। সকালে উঠে প্রথমে ছেলের জন্য নাস্তা রেডি করব। আমাদের নাস্তা কিন্তু শেষ হয়ে গেছে, আমরা এক একজন এক এক সময় নাস্তা করি। প্রথমে দেখা যায় শিফা, ওয়াহিদা, ওরা উঠে ওদের নিজের মতন করে নাস্তা করে মসজিদে চলে যায়। তারপরে আরিয়ানের বাবাকে দেওয়া হয়। আর আমি আবার একটু পরে আমার নিজের মতন করে আর কি কিছু একটা খাই, কারণ আমি তো আর সবার মতন নাস্তা করি না। আমার সকালের নাস্তাটা আলাদা করেই, মানে একটু হেলদি কিছু করি, যাতে আমার ওজনটা আর কি একটু কন্ট্রোলে থাকে। সবার শেষে আরিয়ান ঘুম থেকে উঠে, তো আরিয়ানের জন্য আবার আলাদা করে কিছু একটা করে দিতে হয়। বাকিদের নাস্তাটা মোটামুটি একরকম, চা, বিস্কিট, রুটি, ওইসব আর কি। আর আমরা মা ছেলের নাস্তাটা একটু অন্যরকম। আরিয়ান তো ভাত খায় না, ওকে ভাত খাওয়ানো যায় না, তাই এক্সট্রা কিছু ওকে ওর মতন করে ওর পছন্দ অনুযায়ী করে দিতে হয়। তো যাই হোক, ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, তাই রিকোয়েস্ট করব স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এখানে দেখুন, আমি ছোটো একটা বোতলের পেছন দিকটা কেটে ফেলে দিয়েছি আর সামনের দিকটা আর কি রেখেছি। তো এখানে আমি এখন একটা স্টিল ব্রাশ লাগিয়ে ওইভাবে একটা মাজনি বানিয়ে নিব। আসলে হাত দিয়ে স্টিল ব্রাশ বেশি সময় চেপে ধরে বাসন মাজা যায় না, হাতে জ্বালা করে, তাই এভাবেই করে নিচ্ছি। এইমাত্র আমি যে ব্রাশটা তৈরি করলাম, এখন ভাবলাম ওই ব্রাশটা দিয়ে একটু বাসন মেজে দেখি কেমন হয়। তো এখানে ছোটো ছোটো কয়েকটা স্টিলের বাটি ছিল, তো ওগুলোতে একটু ময়লা লেগে গেছে, ভাবলাম ওগুলোই প্রথমে মেজে দেখি কেমন হয়। তো মোটামুটি ভালোই হচ্ছে, তবে স্টিল ব্রাশটা আরও একটু মোটা হলে ভালো হতো। তো আমি পরে সময় করে আবার এখানে দুইটা স্টিল ব্রাশ রশিতে বেঁধে শক্ত করে লাগিয়ে দিব। এতে করে আর কি সামনের দিকটা আর একটু মোটা হবে, বাসনগুলো তাড়াতাড়ি মাজা যাবে। তবে ওটাও খারাপ হয়নি, ছোটোখাটো বাসনের জন্য ঠিক আছে। আমার ঘরে এখন স্টিলের বাসন তেমন একটা নেই, দুই তিনটা থালা আছে আর এই যে কয়েকটা বাটি। রাতে একটু বেশি করে সবজি রান্না করেছিলাম, তাই সকালের জন্য এখন আর কোনো সবজি রান্না করতে হবে না, শুধু রাইস কুকারে একটু ভাত বসাবো। আর এখন রান্নাঘরটাকে একটু গুছিয়ে সুন্দর করে পরিষ্কার করে তারপরে আমি বাইরের দিকে টুকটাক কাজ করব। ওখানে এক পাশে আমি কয়েকটা হুক লাগিয়েছিলাম, হালকা পাতলা চামচ, তারপরে যে হালকা পাতলা বাসনগুলো হয় আর কি, ওগুলো রাখার জন্য। আমি প্রতিদিন দেখা যায় আমার মতন করে গুছিয়ে রাখি, শিফা আবার এলোমেলো করে দেয়, তাই প্রতিদিন আবার নিজের মতন করে ওগুলো সুন্দর করে গুছিয়ে রাখতে হয়। ছেলের নুডলসটা রান্না করে আমি নামিয়ে রেখেছিলাম একটু ঠান্ডা হওয়ার জন্য। ওকে যদি আমি গরম গরম পরিবেশন করে দিই, তাহলে ও আবার গরম গরম খেতে গিয়ে জিহ্বাটা পুড়িয়ে ফেলতে পারে। তাই একটু আগে নামিয়ে রেখে দিয়েছিলাম। ও উঠে দাঁত ব্রাশ করলো, মোটামুটি ফ্রেশ হলো, এখন খাবারটা দিয়ে দিলাম। ওর সকালের খাবারটা একটু স্পেশাল হতে হবে, কারণ ও দুপুরে আবার হালকা কিছু খাবে, ভারী খাবার আর খাবে না। একটু বাইরের দিকে এলাম, দেখুন আমার নাগামরিচের গাছে কি সুন্দর সুন্দর নাগামরিচ হয়েছে। এই মরিচের জাতটা এত ভালো, আসলে আমি যতবার নাগামরিচ লাগিয়েছি এইরকম ভালো জাতের নাগামরিচ কখনো লাগাইনি। এই বছর যেটা আমার বাসায় হয়েছে, এত সুন্দর ফ্লেভার আর জালের কথা কি বলবো, এত জাল হয়, যেদিকে লাগে দেখা যায় একেবারে পুড়ে যাওয়ার মতন অবস্থা। আর এই যে দেখুন আরেকজন নাগামরিচ পাগল, মানে ও তো ভাতের সাথে সব সময় খায়। তো আজকে দেখি গাছে একটা পেকে গেছে। আমি অনেক দিন থেকে অপেক্ষা করছি গাছে কখন একটা মরিচ পাকবে আর আমি সেটার বীজ দিয়ে ওই গাছের বীজ হিসাবে আরও কিছু চারা করাবো। দেখুন, এটা দিয়ে আজকে সেই কাজটাই করব। আজকে সারাদিন ভাবছি বাইরে একটু বেশি করে কাজ করব, তাই ঘরের যে টুকটাক কাজ আছে সেগুলো অফ ক্যামেরায় গুছিয়ে নিয়েছি। বিছানা গুছালাম, রুম গুছালাম। আর এখানে দেখতে পাচ্ছেন আমি কর্নারে যে কয়েকটা রেক লাগিয়েছিলাম, ওগুলোতে একটু ধুলাবালু পড়ে গেছে। তো রেকগুলো একটু ক্লিন করব, আর সাথে রেকের মধ্যে যে ছোটো ছোটো কয়েকটা আর্টিফিশিয়াল প্লান্টস রেখেছি, ওগুলো বের করে একটু মুছে আর কি ক্লিন করে আবারও রেকের মধ্যে রেখে দিব। তো এই কাজটা বাকি রয়েছিল, ঠিক তখনই ক্যামেরাটা অন করলাম। এখন সকাল 9:30টা বেজে গেছে। চলে এসেছি বাইরে, এখন বেশ সময় নিয়ে কাজ করব। প্রথমে আমি আমার লাউ গাছগুলোতে একটু পানি দিব। 2-3 দিন বৃষ্টি না হওয়ায় গাছের গোড়ার মাটিটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়।
সব জিনিস ওটা পিঁপড়ায় পিঁপড়ায় আমার।
আজকে মনে হচ্ছে আল্লাহর রহমত বর্ষণ হচ্ছে। দেখুন কত মিষ্টি শীতল একটা বাতাস। ন্যাচারাল বাতাসের সাথে আসলে কোনো আর্টিফিশিয়াল বাতাসের তুলনা হয় না। মনে হচ্ছে মানুষের কাপড় চোপড় উড়িয়ে নিয়ে যাবে, এরকম একটা অবস্থা।
ওদিকে স্কুলেও ক্লাস শুরু হয়ে গেছে। আর আজকে ওয়াহিদা স্কুলে যায়নি, বাসায় ছিল। তো বাসায় থাকায় আমাকে দেখুন টুকটাক হেল্প করতেছে আর কি। প্রতিদিন দেখা যায় ঘর থেকে বাইরে বের হতে ইচ্ছা করে না গরমের জন্য, আর আজকে ঘরে ফ্যান চলতেছে কিন্তু ঘরে যেতে ইচ্ছা করছে না, বাইরের বাতাসটাই মনে হচ্ছে বেশি মিষ্টি। এখন তো ভাদ্র মাস চলতেছে, প্রতিটা বউয়ের বাবার বাড়ি থেকে খাবার দাবার পাঠানো হচ্ছে ভাদ্র মাস উপলক্ষে। এখনও কিন্তু আমাদের গ্রামের বাড়িতে এইসব রীতি রেওয়াজ রয়ে গেছে, কিন্তু যারা একটু আধুনিক হয়ে গেছে তাদের কাছে কিন্তু ওই রীতিটা নেই। তো আমাদের পাশের বাড়ির একজন বউয়ের মনে হয় বাবার বাড়ি থেকে খাবার দাবার এসেছে। তো খাবার দাবার এলে আবার সব গ্রামের সবার সাথে এভাবে ভাগ করে নেওয়া হয়, আমাদের জন্য পাঠিয়েছেন। তো আমরাও আবার সবাই মিলে একটু ভাগ করে খেলাম। আর এই যে দেখুন, স্কুল শেষ, ওরা চলে এসেছে। আর আমার বিড়ালটা আজকে সকাল থেকেই বাসায় আছে, কোথাও যায়নি। তো সকালে একবার খাবার দিয়েছিলাম, এখন আবার শিফাকে দেখুন একেবারে জাপটে ধরছে খাবারের জন্য। তো শিফা এখানে মাছ দিয়ে কিছু ভাত মেখে এনেছে, মানে আমি বলছি দিয়ে দাও দিয়ে দাও, ও আবার মানে বিড়ালটাকে একটু নাচানোর চেষ্টা করতেছে। দেখুন, ও ভাতটা দিতে চাচ্ছে না, আর ও মনে হচ্ছে শিফার সাথে লড়াই শুরু করে দিবে। বড়টা অনেকটা ভদ্র আর ছোটটা হচ্ছে দুষ্টুর একটা হাড্ডি, বড়টাকে খেতে দিবে না, তাই ওকে আলাদা করে একটু দিলাম। দুপুরে ছেলে আবার বলতেছে, "মা, আজকে আলু পরোটা করে দাও, আমার ম্যাডামকে দুপুরে আলু পরোটা খাওয়াবো।" তো ম্যাডাম বলতে আমাদের স্কুলেরই আর কি একজন ম্যাডাম, হিন্দু। তো উনি আরিয়ানকে টিউশন পড়ান আমাদের বাসায় আর কি। স্কুল ছুটির পরে উনি আরিয়ানকে 2 ঘন্টা পড়িয়ে তারপরে যান। তো প্রতিদিন আমি চা, বিস্কিট বা যে কোনো ধরনের আর কি নাস্তা দেই। তো আজকে স্কুল থেকে এসেই বলতেছে, আজকে ম্যাডামকে আলু পরোটা খাওয়াবো। মনে হয় ওরও খেতে মন চাইছে, সেজন্য বলতেছে। তো আমি বললাম, "ঠিক আছে বাবা, আমার কাজগুলো শেষ করি, তারপরে আমি আলু পরোটা করে দিব।" তো আমাকে আর শান্তি দিচ্ছে না, কই আলু তো এখনো সেদ্ধ করলে না, কবে দিবে, কবে দিবে। তো যাই হোক, ছেলের তাড়ানিতে পরে আমি দেখুন আলু সেদ্ধ করে নিয়েছি। আলুটা একটু ঠান্ডা করে এখন গ্লাস দিয়ে আলুটাকে মেখে নিব। আর ওইদিকে আটাটাও আমি মেখে রেখেছি।
আলু পরোটা আসলে অনেকে ময়দা দিয়ে করেন, আর আমি আটা দিয়ে করি। ইউটিউবে, ফেসবুকে আসলে অনেক রেসিপি আমি দেখি, ট্রাই করি, কিন্তু দেখা যায় যেভাবে দেখা যায় ওইভাবে হয় না। তাই সর্বশেষে রাগ করে আমি আমার নিজের মতন করেই করি। আজকেও আমি কারো রেসিপি ফলো করব না, আমি আমার নিজের মতন করেই করতেছি। এখানে আমি কিছু পেঁয়াজ, কাঁচামরিচ সরিষার তেলে একটু হালকা ভেজে নিয়েছি, আর লবণ দিয়ে আলুটা আমি মেখে নিব। একটু ধনিয়া পাতা হলে ভালো হতো, বাট এখন এই সিজনে ধনিয়া পাতা পাওয়া যায় না, আর বাসায়ও ধনিয়া পাতা নেই, তাই ধনিয়া পাতা ছাড়া এভাবেই আমি আলুটা ভর্তা করে নিলাম। এখন আমি পরোটাগুলো বেলে নিব। তো আমি যেভাবে করি এভাবে একটু মোটা করে ছোটো করে একটা রুটি বেলে নেই, তারপরে আলুর পুরটা ভেতরে দিয়ে তারপরে আবারও চারপাশটা উঠিয়ে গোল করে আবারও আর কি হাত দিয়ে একটু আলতো আলতো চাপ দিয়ে রুটিগুলো বেলে নেই। অতটাও ভালো করে করতে পারি না, তবে নিজের মতন করে আর কি চেষ্টা করি। আমার আবার একটা ব্যাড অভ্যাস, মানে আমি এতটাও ধৈর্য নিয়ে কোনো কিছু করতে পারি না। আমি যেটা করব ঝটপট করে ফেলবো। অনেকে আছেন দেখা যায় অনেকটা ধৈর্য নিয়ে ছোটোখাটো একটা কাজ অনেক সময় ধরে করেন, তো আমার আবার সেটা একেবারেই ভালো লাগে না। যেটা করব মানে তাড়াহুড়ো করে কম সময়ের মধ্যে আমি করে নিব, এতে করে রেজাল্ট যেরকমই হোক ধৈর্য ধরে করতে পারবো না, তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখুন নিজের মতন করে আমি দুই তিনটা পরোটা করে নিয়েছি। এখন ওগুলো ভেজে আগে আরিয়ানকে আর ওর ম্যাডামকে দিব, তারপরে বাকিগুলো করব। তো আমি তেল ছাড়া প্রথমে এভাবে দুই পাশটা একটু উল্টিয়ে আর কি শক্ত করে নিচ্ছি, তারপরে উপর থেকে এভাবে একটু তেল দিয়ে উল্টে পাল্টে আর কি দুই পাশে তেল লাগিয়ে পরোটাগুলো ভেজে নিব। ময়দা দিয়ে আলু পরোটা করলে দেখা যায় অনেক সময় পরোটাগুলো অনেকটা ফুলে উঠে, আর আটা দিয়ে করলে অতটাও ফুলে না। তবে আজকেরগুলো একটু ফুলতেছে না, কারণ আমি রুটিগুলো একটু বেশি মোটা মোটা করে করে নিয়েছি। আর আলুর ভর্তাটা আসলে একটু নরম হয়ে গেছে, ওর জন্য রুটিগুলো বেশি একটা পাতলা করা যায়নি। দেখা যায় রুটিগুলো বেলতে গেলে আর একটু পাতলা করতে গেলে আলুটা ফেটে বাইরের দিকে বেরিয়ে আসে। তো যাই হোক, এভাবেই করে নিলাম। দুপুরে টুকটাক নাস্তা করেছি, তারপরে দেখুন আবারও চলে এসেছি বাগানে, এখন একটু কাজ করব।
তো এখানে দেখুন ছোট ছোট নাগামরিচের চারা রয়েছে, আমি কিন্তু সেগুলো উঠিয়ে নিচ্ছি। আপনারা হয়তো ভিডিওতেই আমাকে বকাবকি করবেন যে এত ছোট মরিচের চারা কেউ আবার উঠিয়ে অন্য জায়গায় লাগায়। তো আমার মা বলেছিলেন, যে কোনো ধরনের চারা ছোট ছোট লাগালে নাকি ভালো হয়, একটু বড় হয়ে গেলে সেগুলো আর তেমন একটা ভালো হয় না। আর আমি কিন্তু, আমার মেন উদ্দেশ্য হচ্ছে আমি টবটাকে খালি করব। যেহেতু আমি সকালবেলা একটা পাকা নাগামরিচ পেড়ে রেখেছি, ওইটা দিয়ে আবার চারা করাবো। আর এই চারাগুলো আমি লাগাবো ভাবছি, তাই লাগিয়ে দিব, যেটাই হোক, হলে হোক না হলে নেই। আর আমি দেখতাম আমার মা এভাবেই আর কি অনেক ছোটো থাকা অবস্থায় চারা এক জায়গা থেকে উঠিয়ে অন্য জায়গায় লাগিয়ে দিতেন। তো আজকে আমি সেটাই করতেছি, দেখা যাক আমার চারাগুলো কি হয়। ওই টবে বীজগুলো লাগানোর অনেক দিন হয়ে গেছে, সেই আমার বেগুনের চারার সাথে আর কি ওই চারাগুলো করাতে দিয়েছিলাম। বেগুনের চারাগুলো অনেকটা বড় হয়ে গেছে, কিন্তু এই মরিচের চারাগুলো বড় হচ্ছে না, তাই ভাবলাম উঠিয়ে নেই, দেখা যাক, হলে হবে, না হলে মরে যাবে, হয় এসপার না হয় ওসপার, মানে একটা কিছু হবে। তো আমি কাজ করছি। আর এই যে দেখুন আমার বডিগার্ড, একজন মানুষ যেখানে যাবে মানে উনিও সেখানেই থাকবেন, ওনাকে থাকতেই হবে পাহারাদার হিসাবে। তো চারাগুলো লাগিয়ে আমি এখন একটু পানি দিয়ে দিচ্ছি। আর যে টবটা খালি হয়েছে ওই টবে এখন আমি আরও কিছু নাগামরিচের বীজ লাগাবো, কারণ বর্তমানে যে মরিচটা আমি লাগাবো ওটা অনেক ভালো জাতের মরিচ। তো আমি এটা দিয়েই চারা করাবো, অনেক দিন থেকে ভেবে রেখেছি। টবের এক পাশে দুই তিনটা গাছ এখনো রয়েছে, ওগুলো থাক, পরে না হয় অন্য একদিন লাগাবো। আর তিনটা উঠিয়ে অন্য জায়গায় লাগিয়েছি, আর বাকি পুরো টবটাই খালি পড়ে আছে। এখন ওই মরিচটা কেটে দেখি এর ভেতরে বীজ কেমন। আসলে এই মরিচগুলোর ভেতরে বীজ অনেক কম থাকে, সামান্য কয়েকটা বীজ পেয়েছি, ওগুলো এখন এভাবে চাকু দিয়ে বের করে আমি মাটিতে লাগিয়ে দিব। আসলে মরিচটাতে হাত লাগাতে ভয় করতেছে, তারপরেও আসলে আমি এভাবে ছুরি দিয়ে বীজগুলো বের করতে পারছিলাম না, পরে রিস্ক নিয়ে হাত দিয়েই বের করলাম। সামান্য কয়েকটা বীজ পেয়েছি, এই 8-10টার মতন আর কি। তো টবের খালি জায়গাটায় ওই বীজগুলোই এভাবে পুঁতে রেখে দিচ্ছি। ইনশাল্লাহ 4-5 দিন 7 দিনের ভেতর গাছ হয়ে যাবে। বিকাল হয়ে গেছে, দেখুন আমার ছেলে রেডি হয়েছে। ও আজকে ওর নানির বাড়িতে যাবে, তাই ওর বাবাকে আদর করে, তারপরে আমাকে করবে, ছাগলকে করবে, ওর বিড়ালকে করবে, সবাইকে এক এক করে আদর করে তারপরে যাবে।
তো দেখুন, জুবাইর ওকে নিয়ে যাচ্ছে ওর নানির বাড়িতে দিয়ে আসার জন্য। তার একটা স্পেশাল কারণ আছে। আগামীকালকে আমার একটা এক্সাম আছে। কিসের এক্সাম, কেন দিচ্ছি, কী জন্য দিচ্ছি, সেটা আমি আগামী ভিডিওতে অবশ্যই বলবো। আজকে আর এত সময় নিয়ে কিছু বলতে চাচ্ছি না। তো যাই হোক, আগামী ভিডিওতে আপনারা দেখতে পাবেন। আর ছেলেকে কোথায় রেখে যাব, কার কাছে রেখে যাব, ওই জন্যই আর কি ওকে ওর নানির কাছে পাঠিয়ে দিয়ে দিচ্ছি। তো দেখুন, বিড়াল, কুকুর সবাই একজন একজন করে চলে আসছে। তো কুকুরটা কিন্তু ও যাওয়ার সময় ওকে দেখেনি, উপরে ছিল, এখন দেখুন দৌড়ে পেছন দিকে যাচ্ছে। নিজের সুবিধার জন্য আসলে ছেলেটাকে না চাইতেও বাবার বাড়িতে পাঠিয়ে দিচ্ছি, খারাপ লাগতেছে। তো কি আর করার, বাড়িতে রেখে যাওয়ার মতন কেউ নেই ওদের কাছে, মানে শিফা ওয়াহিদার কাছে রেখে যাওয়া না যাওয়া সমান, ওরা ওকে রেখে ঘুমিয়ে পড়বে। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।